রাধে বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে উল্লেখ করেছেন, আমার নাম হাজারবার উল্লেখ করলে যে ফল পায় সেই ফল পাওয়া যায় মাত্র একটিবার রাধাকৃষ্ণর নাম জপ করলে। রাধা অষ্টমীর মানে হচ্ছে শ্রীমতী রাধারানীর জন্মতিথি। 31শে আগস্ট 2025 রবিবার রাধা অষ্টমীর ব্রত পালন করা হবে। ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ব্রত পালন করা হয়। এটি একটি অত্যন্ত পবিত্র তিথি। কথিত রয়েছে, যারা জন্ম অষ্টমীর ব্রত পালন করেন তাদের রাধা অষ্টমীর ব্রত পালন করতেই হয়। রাধা অষ্টমীর ব্রত পালন না করলে জন্ম অষ্টমী পালনের পুণ্যফল প্রাপ্ত হয় না। যতটা নিয়ম মেনে জন্ম অষ্টমীতে শ্রীকৃষ্ণের পুজো করা হয়, ঠিক সেই রকম নিয়ম মেনেই রাধা অষ্টমীর পুজো করতে হয়। রাধারানীর প্রিয় খাবার, রাধারানীর প্রিয় খাবার হচ্ছে কচুরমুখী সবজি, মিষ্টি কুমড়োর সবজি। রাধারানী পাটিসাপটা, মালপোয়া, আতা ফল, খেজুর, আপেলের ক্ষীর, বাদামের তৈরি নানান খাবার, পায়েস, কচুরি, লেবুর রস, নারকেলের জল, বাটার মিল্ক, দই বড়া, গুড়, বাতাসা ইত্যাদি রাধারানীর প্রিয় খাবার। এই দিন অবশ্যই রাধারানীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালালে মনের সকল ইচ্ছা পূর্ণ হবে। রাধা অষ্টমীর ব্রত কথা। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্য অন্য দেবতার উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তা অপেক্ষায় শ্রীমতী রাধার আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনায় বিশেষ কোনো ব্রতাদির কথা বলুন। সুত বলেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রত কথা বলছি, শুনুন। একদিন ঋষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রত কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত কথা শুনতে ইচ্ছা করে। শ্রীকৃষ্ণ বলেন, দেবঋষি, তুমি আমার পরম ভক্ত, সেই জন্যই তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব তিলক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যা সংকল্প করে মন্দর পর্বতে গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন।
এইরূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবতাগণ সহ আমার কাছে এসে সব কথা বলতে আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নেই, তোমরা নিজ নিজ স্থানে যাও। আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হলো। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সব সময় চিন্তা করেন, তাকে আমি দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেই জন্য তোমাকে দর্শন দিলাম। এই কথা শুনে সূর্যদেব বলে, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন, আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন। এছাড়াও আমার আর কোনো ইচ্ছা নাই। আমি তথাস্তু বলে তাকে বললাম, এই তিলকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত। শ্রীমতী রাধা এবং আমাকে কোনো প্রভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দলয়ে আবির্ভূত হব। তুমিও সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবেন। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে অবতীর্ণ হবে। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দলয়ে এলেন। সূর্যদেব বসু কন্যা জন্মগ্রহণ করে বৃষভানুর রাজা হলেন। গোপকন্যা কীর্তিকার সঙ্গে তার বিবাহ হল। যথাকালে ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধিকার জন্মগ্রহণ করলেন। গোপা গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়া মুগ্ধ হয়ে রাধিকা আমাকে পতিত বর করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ন ঘোষের সঙ্গে শ্রী রাধার বিবাহ ঘটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে থাকলেন লাগলেন। শ্রীমতী রাধা এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসন ভূষণ দ্বারা শ্রীমতী রাধার পুজো করে। নানা প্রকার মহা উৎসব, ক্রীড়া, কৌতুক আদি করতে হয়। রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরও পুজো করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেদিন উপবাস থেকে পরের দিন বৈষ্ণবদের সঙ্গে পালন করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপে লাভ হয়।
তপ জপে আমার যেমন সন্তুষ্ট, জন্ম একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ বেশি আমার সন্তুষ্ট লাভ করি। এই ব্রত অনুষ্ঠানে সর্ব দুঃখ দূর হয় ও পরম শান্তি লাভ হয়, গৃহপূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রত কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়। ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্ত্যে এই ব্রত প্রচার করলেন আর নিজেও ব্রত পালন করলেন।